মুর্শিদাবাদ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের নাকুরতলা এলাকায় গতকাল বোমা বাঁধতে গিয়ে বোমা বিস্ফোরণে আহত হয় ফরিদ শেখ নামে এক ব্যক্তি। আজ সকালবেলাতেই তার বাড়িতে বম স্কোয়াড টিম তল্লাশি চালিয়ে তার বাড়ি থেকে আরও একাধিক তাজা বোমা উদ্ধার করে উদ্ধার করে বোমা তৈরির মশলাও। এই ঘটনা প্রসঙ্গে শনিবার দুপুর একটা নাগাদ বহরমপুরের দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে কি জানিয়েছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, শুনে নেব তার বক্তব্য।
ফরিদ শেখকে তৃণমূল কর্মী বলে অভিযোগ করছেন, তখন লালবাগ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর বলছেন তাকে আক্রমণের জন্যই বোমা বানানো।
দেখুন, সেটা জানি না আমি, সেটা জানি না আমি, কিন্তু তৃণমূলের কর্মীরা সবাই জানে। আট নম্বর ওয়ার্ড, কালকে আমি বলেছি, তৃণমূলের কর্মী বোমা বানাচ্ছিল, বোমা ফেটে আহত হয়েছে, দুজন পালিয়েছে, সবাই জানে, গোটা লালবাগবাসী জানে। এটার জন্য কোনো বিজেপি নেতারও দরকার নাই, কোনো টিএমসি নেতারও দরকার নাই, সবাই জানে এটা। তাকে হসপিটাল নিয়ে যাচ্ছে রক্তাক্ত অবস্থায়, সবাই দেখছে। আর সেই বোমা খুব বড় জাতীয় বোমা বলে আমার মনে তাহলে দু চারটে লাশ পড়তো। এখন হাওয়ায় বেরিয়ে যাচ্ছে, চারিদিকে জঙ্গি, এটাকেও জঙ্গি বলে চালিয়ে দেয়, তাতে যদি দশটা ভোট বাড়ে।